আজকে সকাল প্রায় দশটা চল্লিশে আমার স্কুলে একটা স্টুডেন্ট, নাম হলো, বাচ্চা নার্সারিতে পড়ে, তৈমুর খান, বাড়ি হলো কাকড়াবন। বাচ্চার মা বাবা এখানে সোনামুড়া, এখানে বিএসএনএল অফিসের এইদিকে পাশে ভাড়া থাকে, আমার স্কুলে বাচ্চারা পড়ে। বাড়ি থেকে স্কুলে বাচ্চাটাকে নিয়ে আসার সময় একটা দ্রুতগামী, সম্ভবত গাড়িটা উদয়পুরের একটা ওয়াগনার গাড়ি, এই গাড়িটা প্রচণ্ড স্পিডে এসে পেছন থেকে এই বাচ্চা এবং বাচ্চার মাকে ধাক্কা মেরেছে। বাচ্চাটা গাড়ির তলে চলে গেছে, তার পাটা ভেঙে গেছে, প্রচণ্ড মানে অসুস্থর মধ্যে আছে। আমরা সঙ্গে সঙ্গে আমরা সোনামুড়া হাসপাতালে নিয়ে গেছি। আর পাশে ছিল আমাদের স্কুলে একজন ম্যাডামের একটা স্কুটি নিয়ে এসে আস্তে আস্তে আসছিল, ওকেও মানে আঘাত করেছে। বর্তমানে সে কিন্তু সোনামুড়া হাসপাতালে হয়তো সিটি স্ক্যান করাচ্ছে। তো এই পরিস্থিতিতে আমি এই যে রাস্তাটা কিন্তু সোনামুড়া হাসপাতাল রোড প্রচণ্ড প্রশস্ত রাস্তা, এখানে প্রচুর দ্রুতগামী রাস্তাতে গাড়ি, বাইক এবং স্কুটি, এই সমস্ত জিনিস, এই সমস্ত যানবাহনগুলো প্রচণ্ড দ্রুত চলাফেরা করে। তো আমার যাতে এখানে আমার একটা স্কুল আছে, এই জন্য কিন্তু বারবার আমি কিন্তু সোনামুড়ার প্রশাসন, এসডিএম, এসডিপিও এবং নগর পঞ্চায়েতের চেয়ারপারসনের কাছে আমি স্কুলের থেকেই আমি এবং আমার প্রিন্সিপাল হুমায়ুন স্যার সহ আমরা ওদের কাছে বারবার গিয়েছি, যেখানে একটা traffic police, traffic police দেওয়ার লাগে, ট্রাফিক পয়েন্ট দেওয়ার লাগে, তারা কিন্তু আমাদের ডাকে সাড়া দেয়নি। আমি বারবার মানে বলেছিলাম যে এখানে একটা accident zone area, এখানে আপনার কিছু একটা করুন। কিন্তু আজ আজ থেকে প্রায় ছয় মাস আগে আমরা বারবার যাওয়ার পরও এখানে কোনো ধরনের ট্রাফিকের ব্যবস্থা করা হয়নি। আজকে সেটার ফলস্বরূপ এখানে অ্যাক্সিডেন্ট হইতেছে, হচ্ছে এবং এই জন্য আমি প্রশাসনকে দায়ী করবো।